আসসালামু আলাইকুম, যে যেখান থেকে মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বহু কাঙ্ক্ষিত একটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে জাপানে কাইগো বিষয় পড়ালেখা এবং জব নিয়ে। তো ইতিমধ্যে আমাকে বিষয়টা অনেকে অনেক বিষয় জানতে চাইছে এই কাইগো বিষয়টা নিয়ে। তো আসলে ছোট্টখাটো সকল কিছু চিন্তা করে ভাবলাম ইন ডিটেলস একটা ভিডিও তৈরি করে দেই, যেটাতে এই কাইগোর পড়ালেখা এবং জব সেক্টর, পড়ালেখার খরচ ইন ডিটেলসে আপনাকে একটা টোটালি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ধারণার পরে আশা করি আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না এবং কাইগো সম্পর্কে যত যাবতীয় যত ডিটেলস আছে সকল কিছুই আমি আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আপনার কেরিয়ার কাইগো নিয়ে পড়ালেখা এবং কাইগো জব নিয়ে চিন্তা করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখতে পারেন। আশা করি কাইগো সম্পর্কে সম্পূর্ণ যত ধারণা আছে সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকবেন। এবং ভিডিও শেষে আপনার যদি কোনো কমেন্ট বা আরও কিছু জানতে মনে হয় তাহলে আপনি কমেন্ট করতে পারেন, সেগুলার রিপ্লাই খুবই তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। এবং যারা মেসেজে মেসেজ করেন, আসলে মেসেজে আপনার রিপ্লাই দেওয়ার সময়টা একটু লেট হয়ে যায়, তো কমেন্ট করলে তাড়াতাড়ি অ্যান্সার দিতে পারি, এ হচ্ছে বিষয়। তো চলুন মূল বিষয়টা শুরু করি। কাইগোতে প্রথমে আমি বলবো হচ্ছে পড়ালেখার সেক্টর, পরে বলবো জব সেক্টর। তো প্রথমে হচ্ছে পড়ালেখা। আপনারা যারা জাপানে আসেন তারা প্রথমে আপনারা নিয়ঙ্গ গাকুতে আসেন, সেখানে যার যেই টাইম ওই টাইম 1.5 বছর 2 বছর, তো ওই রকম পড়ালেখার পরে আপনাদেরকে ডিসিশন নিতে হয় আপনারা জাপানে কোন বিষয়ে কেরিয়ার করবেন। সেই হিসেবে যাদের চিন্তাভাবনা কাইগো নিয়ে, তো কাইগোর চিন্তাভাবনার বেশ কিছু কারণ আছে আমি আমার মতে। তো এক নম্বর হচ্ছে প্রথম যে কারণটা সেটা হচ্ছে কাইগো পড়ালেখা করতে এখানে কোনো খরচ হয় না, আপনাকে টোটালি ফ্রি বলা যায়, ফ্রিতে আপনি এখানে পড়ালেখা করতে পারবেন। এবং পড়ালেখার পাশাপাশি আপনি যে 28 ঘন্টা পারমিশন আছে সে 28 ঘন্টা পারমিশনে জব করতে পারবেন। সেক্ষেত্রে কাইগোতে আপনার দুইটা সিস্টেমে পড়ালেখা হয় জাপানে, একটা হচ্ছে সেনমনে আর একটা হচ্ছে ভার্সিটিতে, ইউনিভার্সিটিতে। তো কাইগোর যে সাবজেক্টটা এটাতে মূলত 2 বছরের কোর্স, এটা কোথাও এর বেশি নাই বললে চলে, দেখি নাই পর্যন্ত। তো প্রথম যে 2 বছরের কোর্স সেটা সেনমনে সব জায়গায় 2 বছরের কোর্স, এবং কিছু সেনমন আছে 3 বছরের কোর্স। তারপরে আরেকটা বিষয় হচ্ছে 3 বছরের কোর্স হচ্ছে দাইগাকু, যেটাকে তানকি দাইগাকু বলা হয়, যেটা 3 বছরের কোর্স করে। তো সেখানেও আপনার দাইগাকুতে ফুল 4 বছরের কাইগো কোর্স দেখি নাই আমি সব, তবে বেশিরভাগ দাইগাকুতে 3 বছরের কোর্সই হয়। তো এই হচ্ছে বিষয়। এবং এবার হচ্ছে আপনার টিউশন ফির বিষয়টা। তো একটা স্যালমনে আপনার 8 লাখ টাকা করে যদি ইয়ারলি টিউশন ফি হয়, তাহলে আপনার 8 দুগুণে 16 লাখ ইয়েন আপনার 2 বছরের টিউশন ফি হয়ে থাকবে আর কি, নর্মালি এর বেশি হয় না। আর ইউনিভার্সিটি যেটা তানকি দাইগাকু, সেটাও ওই 3 বছরেও এরকম 16 লাখ 17 লাখ ইয়েনের মতোই হয়ে থাকে, এর বেশি হয় না। আমি যে কয়টাকে দেখছি সকল কিছু এরকমই হয়। তো সেই ক্ষেত্রে এবার হচ্ছে যেহেতু আমি আপনাকে আগেই বলছি ফ্রি অফ কস্ট, তাহলে আপনাকে এখানে টিউশন ফি দেওয়ার তো কোনো মানে হয় না। তো ফ্রি বিষয়টা হচ্ছে এভাবে বোঝানো হয়, যখন ধরেন কি আপনি এই কোর্সে ভর্তি হবেন, তখন অবশ্যই আপনি যে ভার্সিটিতে পড়েন সেখানে আপনাকে টাকা দিতে হবে এবং আপনার যা টিউশন ফি পুরো টাকাই পেমেন্ট করতে হবে। এবার আপনি পেমেন্ট করবেন কিভাবে, ওই টাকাটা পাবেন কিভাবে, সেটা হচ্ছে মূল বিষয়। তো ওই টাকাটা পাওয়ার সিস্টেম হচ্ছে, ধরেন আপনি যেই সিটিতে যেই ক্যানে আপনি পড়ালেখা করেন, তা মনে করেন যে আমি এখন কোবে সিটি আছি, তাইলে কোবে সিটির হিয়োগো ক্যানের মাধ্যমে আমি পড়ালেখা করতেছি। তাহলে ওই কোবের সিটি থেকে আমাকে একটা সিটি অফিস থেকে এটা দেয়, আমাকে একটা এই কাইগো পড়ালেখার উপরে একটা টাকা দিবে। সেটার রিকোয়ারমেন্ট হচ্ছে এই পড়ালেখার শেষে আপনাকে 5 বছর কাইগোতে জব করতে হবে কোবে সিটির মধ্যে। এই টাকা আপনাকে আর রিটার্ন করতে হবে না, 5 বছর এখানে জব করলে আপনার এই টাকা পরিশোধ হবে। এবং এই টাকার জন্য যারা স্যানমনে পড়ালেখা করে তাদের জন্য একটা প্রবলেম হয়। প্রবলেমটা হচ্ছে সিটি অফিস, আপনি তো একজন বিদেশি লোক, সেক্ষেত্রে আপনাকে সরাসরি টাকাটা দিবে না। তারপরে এই টাকাটা আনতে হলে একটা হোসনিন মানে হচ্ছে আপনার স্পন্সর লাগবে। তো স্পন্সর হচ্ছে জাপানের যেই কেউ হতে হবে আর কি, জাপানি নাগরিক, জাপানি যে কোনো কোম্পানি, হ্যাঁ, যেটা আপনাকে স্পন্সর করবে এবং এটার গ্যারান্টি দিবে যে আপনি এই টাকা নিয়ে পালিয়ে যাবেন না বা আপনার এখানেই থাকবেন, 5 বছর কাজ করবেন পড়ালেখা শেষে। এটার একটা গ্যারান্টি বাবদ জাপানের যে কোনো একটা কোম্পানি, যে কোনো লোক যাদের পাসপোর্ট পিআর আছে তারা, এবং এরকম কিছু রিকোয়ারমেন্ট আছে, তাদেরকে আপনাকে অবশ্যই স্পন্সর হতে হবে। তো স্পন্সর হলে তারপরে আপনি ওইখান থেকে আপনাকে 16,80,000 ইয়েন দিবে, তার মধ্যে ট্যাক্স সব কেটে আপনার 14,80,000 ইয়েন, প্রায় 15 লাখ ইয়েনের মতো পাবেন।
তো 15 লাখ ইয়েন পাইতে হলে যে রিকোয়ারমেন্ট, এটা আপনাকে ফিল করতে হবে যে ওইখান থেকে আপনাকে টাকা আনা হোসেন ব্যবস্থা করতে হবে। এবার যেটা হয় আর কি নর্মালি, সাধারণত তো আর বাংলাদেশে তো পিআর পাসপোর্ট পাওয়া লোক কম। তাছাড়া আর একটা বিষয় হচ্ছে কেউ কারো স্পন্সর হতে চায় না, যেহেতু 5 বছর একটা বিষয়। যদিও যে টাকাটা নিবে সে যদি কাজ না করে তাহলে স্পন্সরের প্রবলেম হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে যারা স্পন্সর করে তারা হচ্ছে কাইগোতে যারা যেসব মানে কাইগোর যেটা হসপিটাল আছে, যেখানে কাইগোর যে কোম্পানিগুলো আছে, যেগুলো হসপিটাল টাইপের, যেখানে কাইগো রোগী টোগী থাকে, তো এই ডিপার্টমেন্টে তো এমনিতেই প্রচুর লোক প্রয়োজন। সেজন্য ওই আপনার টিউশন ফির স্পন্সরটা ওই কোম্পানি হয়ে থাকে। এবং যখন আপনার স্পন্সরটা ওই কোম্পানি হয়ে থাকে তখন আপনার সাথে আপনার যেটা ফুল টাইমের জবের বিষয়, আপনাকে কত টাকা স্যালারি দিবে, তারপর আপনার কি কি সুযোগ সুবিধা দিবে, ওই বিষয়টাও একসাথে কথা হয়ে যায়। তবে এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, যেহেতু উনি আপনার স্পন্সর হবে, সেক্ষেত্রে আপনার ওই কোনো সুবিধা যে আপনাকে কম দিবে এরকম কোনো বিষয় নাই। আপনাকে ওই কোম্পানির যত ধরনের সুযোগ সুবিধা আছে আপনার যোগ্যতা অনুযায়ী এবং সকল সুযোগ সুবিধা আপনি পাবেন, সেক্ষেত্রে আপনি কোনোটা কম পাবেন না। এবং সেই ক্ষেত্রে ওদের শুধু বাধ্যবাধকতা থাকবে যে আপনার যে আপনাকে স্পন্সর করবে ওখানে আপনাকে 5 বছরের কাজ করতে হবে আর কি। তারপরে এক্সেপশনালি আপনার যদি তারপরেও যদি আপনার কোম্পানির কোনো প্রবলেম হয়, ধরেন কি এই কোম্পানি আপনাকে যে স্পন্সর করছে সে অনেক খারাপ ব্যবহার করতেছে বা যে কোনো প্রবলেম হইতেছে আপনার এখানে আপনার সয় না, তখন আপনি চাইলে কিন্তু কোম্পানি চেঞ্জ করতে পারবেন। বাট আপনি চাইলে সিটি যেটা সেই সিটিটা আপনি চেঞ্জ করতে পারবেন না, কারণ ওই সিটি থেকে আপনি টাকা নিচ্ছেন। কিন্তু কোম্পানি আপনি ইজিলি চেঞ্জ করতে পারবেন, এটার জন্য সমস্যা নাই। একবার ওই টাকা পাইলে হোসেনিন সব চেঞ্জ হয়ে যায়, এটা প্রবলেম হয় না। এটা যেহেতু জাস্ট একটা গ্যারান্টর হয়েছে, এটা ওই কোম্পানিও আবার আপনার টাকা দিতে হয় না, কারণ হচ্ছে টাকা তো দিবে হচ্ছে সিটি অফিস। এ হচ্ছে হোসেনিনের বিষয়টা। টোটালি হচ্ছে আপনাকে আপনি চাইলে কোম্পানি কিন্তু চেঞ্জ করতে পারেন, সিটিটা চেঞ্জ করা যায় না, এটা রিকোয়ারমেন্ট। এবং সিটি চেঞ্জ করতে অনেক প্যারা, এবং এমনও হয় যদি আপনি সিটি চেঞ্জ করতে হয় তাহলে এই সিটির যে টাকা নিচ্ছেন 16,80,000 ইয়েন, সেই টাকাটা টোটালি ব্যাক দিতে হয়। এবং যদি এর পাশে মনে হয়, এটার পাশে মনে হয় ট্যাক্সও থাকতে পারে, এটা জানি না, তবে পুরো টাকাটাই ব্যাক দিতে হয়। এই হচ্ছে বিষয়। আর এরপরে হচ্ছে সুসুকের বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার যে আপনাকে কোনো কিছু কম দিবে সেটাও না। সুসুকো নর্মালি কাইগোতে অনেক ধরনের ফ্যাসিলিটি দেয়, ধরুন কি জবের যে স্যালারি এটা তো পাবেনই, তারপরে আপনাকে যে আপনার কেনকো হুকেন শো যেটা, সেটাও কাইগোর থেকে ওই কোম্পানি ফে করে, সরকারের থেকেও রুলস আছে মনে হয়। এটা আমার কনফার্ম ক্লিয়ার না যে এটা দিতে হয় কিনা কাইগোতে, এটা অনেকে জানা, আমি শুনছি যে এগুলা মাফ করে দেয়, মানে হচ্ছে এটা সরকার বেয়ার করে আর কি। আপনারটা, আপনার ফ্যামিলিরটা, এই আপনার ফ্যামিলিতে যতজন লোক থাকবে এটার হুক অ্যান্ড শু সরকার থেকে দিয়ে দেয় বা কোম্পানি থেকে দিয়ে দেয়, এরকম কিছু আমি জানি। তারপরে হচ্ছে আপনার বাসা ভাড়া দিবে, তারপরে হচ্ছে আপনার বার্থডের একটা বোনাস পাবেন। তারপরে হচ্ছে ইয়ারলি আপনার ধরুন কি 12 মাসে এক বছর হয়, তাহলে আপনার এক বছরে আপনি 18 মাসের স্যালারি পাবেন, ঠিক আছে? মানে হচ্ছে আরও 6 মাসের স্যালারি এক্সট্রা পাবেন এক বছরের ভিতরে। তারপরে <clears throat> মূল স্যালারির সাথে আপনি যদি নাইট করেন, প্রত্যেক নাইটে প্রায় এক মানের মতো করে টাকা এক্সট্রা বোনাস পাবেন। এবং এটা প্রত্যেক মাসে আপনাকে নর্মালি 3-4 দিনের বেশি করতে হয়, কারণ হচ্ছে ওই শিফট ঘুরে আপনি যেখানে কাজ করবেন সেখানে আপনাকে শিফট ঘুরে ঘুরে কাজ করতে হয়। তো এই হচ্ছে বিষয়টা, সুযোগ সুবিধা অনেক বেশি। আর হচ্ছে এবার হচ্ছে স্যালারি, পড়ালেখার কথাও বলছি এবং সুসুকর কথাও বলছি। এরপরে আর কিছু মনে হয় নাই। যদি এরপরে কিছু থেকে থাকে তাহলে আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন কমেন্টে, তাহলে এরও বিষয়ে আরও ডিটেলসে বলার চেষ্টা করব। এবং দেখি আমি যে ভার্সিটিতে আছি সেই ভার্সিটিতেও কাইগো ডিপার্টমেন্ট আছে এবং বাঙালি বা অনেক দেশের লোকই কাইগোতে আছে। তা যদি সময় পাই তাহলে তাদের সাথেও আপনাদের সরাসরি একদম ওরা যা দেখছে তাই বলবে এরকম কিছু ভিডিও তৈরি করার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।